তবে অপশন দিই থাইল্যান্ড, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই চারটার ভিতরে যদি আপনারা বলতে পারেন তাহলে আপনাদের সারপ্রাইজ আছে, মানে পুরস্কার আছে একটা।
আচ্ছা, ও মাই গড। আচ্ছা তাহলে
তিরিশ হাজার টাকার জ্যাকেট এইখানে পনেরো হাজার টাকায়। So what's up guys, right now আমি আছি ঢাকায় এবং অনেকদিন পরে দেশে ফিরলাম। তো আমরা হচ্ছে নেক্সট ট্যুর দেবো বাইরের কোনো দেশ, যার কারণে বাংলাদেশে সব থেকে দামি দামি ব্র্যান্ডের পোশাক, মানে বাংলাদেশের গার্মেন্টস থেকে তৈরি করা হয়, মেড ইন বাংলাদেশ। তো আমি চলে আসছি এখন Shaptak Plaza, মানে টাওয়ার, এটা হচ্ছে রাপা প্লাজার পাশে, ধানমন্ডি সাতাশ। ওকে, আপনাদের আজকে দেখাবো। ফাইনালি আমরা এখন প্রবেশ করতেছি এই যে জামান।
এই ব্রো, এই তো কি অবস্থা, ভালো আছো?
ভাই কি অবস্থা? এই তো ভালো ভালো ভাই, চলে আসলাম আপনার দোকানে, কারণ আমাদের নেক্সট ট্যুর হচ্ছে বাইরে।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কোথায়?
এবার বলবো না, এটা হচ্ছে অডিয়েন্সদের একটা সারপ্রাইজ, কারণ আমি কোথায় যাব নেক্সটে।
আচ্ছা আচ্ছা
আর তবে অপশন দিই থাইল্যান্ড, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই চারটার ভিতরে যদি আপনারা বলতে পারেন তাহলে আপনাদের সারপ্রাইজ আছে, মানে পুরস্কার আছে একটা।
আচ্ছা, ও মাই গড। আচ্ছা
তবে আরো একটা কথা বলি, এই যে ড্রেসআপটা দেখছেন, প্যান্ট, এটা কিন্তু পাঞ্জাবি, মানে পাঞ্জাবি আমি খুব দেখি, মানে পাঞ্জাবি কিন্তু এখন বাংলাদেশে রিসেন্টলি খুব মানে পপুলার হয়েছে এটা ট্রেন্ড।
বেগি টাইপ আর কি, পাঞ্জাবে। আচ্ছা হ্যাঁ, এখন এখন ট্রেন্ড চলে আসছে, ওই যে বেগি প্যান্ট, বেগি ইয়ে সব চলে আসছে।
হ্যাঁ, তো আমরা আজকে দেখাবো সবকিছু, আর আমরা এখান থেকে অনেক কিছু কিনবো, যেহেতু আমরা ট্রাভেল ব্লগ করি টি শার্টগুলো দিয়ে, যেহেতু একটা দেশে যাচ্ছি অনেক রকমের টি শার্ট।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং মাইনাসেরও জ্যাকেট যারা উইন্টার নিতে পারবে, অনেক ঠান্ডা, তো যারা ট্রাভেল করে বা যারা বাইরের কান্ট্রিতে যায় এখন তো তারা নিতে পারবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাইনাসে তো, আবার নেপালে তো অনেক ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ। তো ভাই আপনার কাছে বাংলাদেশের কি কি ব্র্যান্ড আছে ওইটা আমি দেখতে চাই।
মানে বাংলাদেশে তৈরি হয়, made in Bangladesh, right, made in Bangladesh.
made in Bangladesh. হ্যাঁ,
এবং আমাদের তো ওয়ার্ল্ডে বেশ ভালো একটা রিনাউন জায়গা আছে গার্মেন্টস সেক্টরে, যারা অরিজিনাল প্রোডাক্টগুলো চাচ্ছেন মেড ইন বাংলাদেশ। এছাড়া মেড ইন টার্কি হয়, মেড ইন ভিয়েতনাম হয়, মেড ইন কম্বোডিয়া হয়, ওইদের ইয়েগুলো আলাদা, মানে ওইটার যে কোয়ালিটিগুলো কিছুটা ডিফারেন্ট হয় মেড ইন বাংলাদেশের যে কোয়ালিটিগুলো। এবং আমি দেখিয়েও দিব তোমাকে যে কোন কোন ব্র্যান্ড আমার কাছে আছে। আমার কাছে হুগো বস থেকে শুরু করে Ralph Lauren, Tommy, C K, Diesel, Celio, everything, উইন্টারের জ্যাকেট, তোমার হার্লি ডেভিডসন, এগুলো মানে বাংলাদেশে যেগুলো তৈরি হয় এবং সবাই জানে বাংলাদেশ গার্মেন্টসটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে দ্বিতীয় যারা আমরা রেডিমেড গার্মেন্টস ইয়ে করি, এক্সপোর্ট করি। আমি হুগো বস দিয়ে শুরু করব।
হুম,
হুগো বসের বেশ সুন্দর কিছু টি শার্ট আসছে আমাদের কাছে, হুগো বস।
আচ্ছা বোস,
এবং এগুলো আমি তোমাকে বলেছিলাম যে আমি একটু দেখিয়ে দিব যে এটার সাথে কতটুকু মিল, যে আপনি যে সেল করছেন এগুলো অরিজিনাল কিনা বা এগুলো বাংলাদেশ কিনা।
এইটা এইটা আমাকে দেখান।
এই যে এটা হচ্ছে, এটা
এইটা হচ্ছে অনলাইনে যেটা বাহিরের দেশে বিক্রি হচ্ছে ফিফটি নাইন ডলার, তার মানে অলমোস্ট সিক্স থাউজেন্ড প্লাস।
জি ডলার, রাইট। এটা ইউরো না ডলার মনে হয়, ইউরো, ইউরো ডলার, যাই হোক, হ্যাঁ ডলার, ছয় হাজার, same to same.
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তো এটা ছয় হাজার প্লাস। এই same to same T শার্টটা আমাদের বাংলাদেশের ব্র্যান্ড বাইরে যাই বিক্রি হচ্ছে এরকম দামে।
হুম,
তো এইটা এখানে কত?
বাংলাদেশের গার্মেন্টস থেকে আমরা এটা কালেক্ট করি, এটা আমরা সেল করছি একুশশো টাকার মতো।
হ্যাঁ,
হ্যাঁ মানে অলমোস্ট কমে কিউসি প্রোডাক্ট, কারণ ব্র্যান্ড ভ্যালু আছে ওনাদের, অবশ্যই ব্র্যান্ড ভ্যালু আছে।
কিন্তু এইটা বাইরে যে এত দাম হয়ে যাচ্ছে, ব্র্যান্ড ভ্যালু। মানে অ্যাকচুয়ালি আপনার স্থান জায়গা বুঝেই কিন্তু আপনার দামটা হবে, এ কথাটা মনে রাখবেন।
রাইট, দামটা হবে যেহেতু বাংলাদেশে তৈরি হয়, আমরা বাঙালিরা একটা ভালো ফ্যাসিলিটি পাই বা এটা আমরা গড গিফটেড।
<laughs> হুম, এটা এটাই কিন্তু same, যেটা হচ্ছে এখানে forty dollar, আর বাংলাদেশে এটার প্রাইস
একদম same same to same, right, forty dollar. এটা হচ্ছে আমাদের এখানে প্রাইস আমরা একুশশো টাকা দিয়েছি, এটা একুশশো।
এটা হচ্ছে একুশশো। মানে আমি এই টি শার্টগুলো নিয়ে বাইরের দেশ ভ্রমণ করতেছি, এই প্রথম কিন্তু এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, ভ্রমণ করতে পারে। রাইট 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 রাইট, এটা ভালো, কারণ অনেক ঠান্ডা থাকলেও এটা এইটা তুমি নিচে পড়তে হবে, উপরে হচ্ছে ভারী যে কিছু পড়তে হবে, সেটাও আছে, উইন্টারেরটাও আছে আমাদের কাছে।
তবে ওইখানে কিন্তু ঠান্ডা আছে ভাইয়া, এটা এটা কি হবে? ওইখানে কিন্তু ঠান্ডা আছে। আচ্ছা ঠিক আছে, ব্যাপার না। এইগুলো হচ্ছে কিন্তু আমরা যখন কাশ্মীর ট্যুর করি তখন এইগুলো খুব মিস করি।
তো ব্রাদার, তোমার জন্য আরো কিছু আমি টি শার্ট আনছি টমি সিকের।
তো ও
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এটা পড়ে গেছে।
এই যে টমির কিছু টি শার্ট, তুমি বললা যে আরো কিছু টমি, এটা হচ্ছে টমি, এগুলো বাংলাদেশ থেকে বাইরের কান্ট্রিতে এক্সপোর্ট হচ্ছে।
ওকে, এগুলো টমি। আচ্ছা এগুলো
হ্যাঁ, এই যে কালারটা দেখো, ফেব্রিক্স ধরো, ফেব্রিক্স কেমন, ফেব্রিক্স কেমন তুমি বলো, ট্রুলি বলো যে ফেব্রিক্স কি অনেক সুন্দর ফেব্রিক্স।
ওয়াও দারুণ। হুম, ট্রুলি রিয়েলি, বাট আমি কখনো ব্র্যান্ডেড টি শার্ট পরি নাই এইবার থেকে।
এইবার থেকে ইনশাল্লাহ আমরা একদম ব্র্যান্ড ছাড়া কোথাও ঘুরতে যাবো না, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে, এটা তোমার পছন্দ কিনা, এটা তুমি রাখবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
তবে আমার সবথেকে বেশি ভালো লাগে ব্ল্যাক, আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরি।
black and white, black and white টমির একটা আছে, এটা যে তুমি বললা না পিছনে বড়, একটু ঢিলে ঢালা যে পরে কোথায় ইয়েতে, পাঞ্জাবে, পাঞ্জাবে বেশি চলে এগুলো,
হ্যাঁ ব্ল্যাক। হুম হুম, পাঞ্জাবে, এগুলো পাঞ্জাবে চলে, কাশ্মীরে চলে।
কাশ্মীরে চলে। এই যে দেখো, এটা হচ্ছে টমির, এটা টমির ব্ল্যাক, একটু ড্রপ শোল্ডার হয়, একটু ঢিলে ঢালা হয়, লাইক এই এটা দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ এই যে এইগুলো। হুম হুম,
আমাদের রেঞ্জগুলো বিভিন্ন।
তাহলে এইগুলোর প্রাইস কেমন? ওয়াও, এটা কিন্তু দারুণ ভাইয়া, এইটা দারুণ।
এটার প্রাইস, হ্যাঁ এটাও সুন্দর। এটার প্রাইস কত? এটা পনেরোশো আশি বা এরকম হবে।
এত কম?
হ্যাঁ, পনেরোশো আশি এরকমই হবে। সিকের এটা নাও, কারণ এগুলো এক একটা এক এক সাইজে থাকে, বুঝছো?
হ্যাঁ,
আবার এখানে সিকের আছে, ব্ল্যাক আরো চাও, এই যে ব্ল্যাক আরো একটা আছে এখানে, ব্ল্যাক।
তবে আমি নেক্সটে যেই কান্ট্রিটা চুজ করছি ওইখানে কিন্তু মাইনাস টোয়েন্টি ডিগ্রি টেম্পারেচার থাকে।
তখন আমি জ্যাকেট দেখাই দিব, জ্যাকেটের নিচে তো টি শার্ট পরতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পড়তে পারবো, খোলা রাখবো না, চেনটা খোলা।
কেন অনেক ডিজাইন আছে, সব বাইরে চলে যায়, সব ইউরোপে, তোমার ইন্ডিয়াতেও যায়।
না এগুলো কিন্তু সব বাইরে চলে যায়, ইউরোপ কান্ট্রির সব, ইন্ডিয়াতে। হ্যাঁ
হ্যাঁ, মেড ইন বাংলাদেশ ইন্ডিয়াতেও যায়। এই যে ও বাবা, এটা তো আরো জোস,
আমি যখন মুম্বাইয়ে গেছিলাম তখন দেখেছিলাম made in Bangladesh.
made in Bangladesh,
হ্যাঁ তখন প্রাউড হচ্ছিল যে আমার দেশের পোশাক এইখানে বিক্রি হচ্ছে।
আমার দেশের জিনিস। এবং শুধুমাত্র ইন্ডিয়াতে না, ওয়ার্ল্ডের যে আমেরিকা, আমেরিকা দেখা যায় যে fifty percent product made in Bangladesh. Made in Bangladesh. আমরা গার্মেন্টস সেক্টরটা অনেক বেশি আপনাদের রেজ, মানে ওয়ার্ল্ডের অনেক বড় বড় ব্র্যান্ড আমাদের কাছ থেকে বানিয়ে নেয়, রেডিমেড বানিয়ে নেয়।
হুম,
সো এখানে সিকে আছে। তুমি আরও কিছু আমাকে বললা যে আরও কিছু আমাকে ব্র্যান্ড দেখান, জিন্স দেখান।
প্যান্ট জিন্স, হ্যাঁ
জিন্সের মধ্যে আমার কাছে প্যান্ট থাকবে, এটা হচ্ছে রালফ লরেন, এটা হচ্ছে রালফ লরেনের একটা প্যান্ট, এটা হচ্ছে রালফ লরেনের একটা প্যান্ট।
আচ্ছা
এটার প্রাইস আমাদের ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার, হুম
কিন্তু এইটার যদি তুমি ইয়ে প্রাইস দেখো, ওনাদের ওয়েবসাইটের প্রাইস দেখো, তাহলে মিনিমাম আঠারো হাজার টাকা, মিনিমাম আঠারো হাজার।
আঠারো হাজার। অ্যাকচুয়ালি আমি কিন্তু এই ধরনের প্যান্ট অনেক দেখি, ইন্ডিয়াতে বিশেষ করে যখন আমি কাশ্মীর পাঞ্জাবে ট্যুর করতাম, তো ওই যে শিখ আছে না, শিখ ধর্মের ওই মাথায় পাগড়ি থাকতো, তো ওরা বেশিরভাগ এই ধরনের প্যান্টগুলো পরতো, হ্যাঁ ঢিলে ঢালা পরতো।
আরো একটা আছে, আরো একটা আছে। হ্যাঁ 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 ঢিলে ঢালা পড়তো আর কি উপর। এই যে এটা আরো একটা আছে দেখো।
তো আমি এইগুলোর প্রতি খুব একটা ইন্টারেস্টেড তখন থেকে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ঠিক আছে, এটা আমি এটাই নিব, হ্যাঁ এটাই নিব ভাই।
এটা ঠিক আছে, এটা এটা সেলিওর।
এই যে এগুলো পকেটে এইরকম,
হ্যাঁ এটা সেলিওর। হ্যাঁ হ্যাঁ একদম ট্রাভেলের জন্য বেস্ট।
মানে এটা পারফেক্ট, যে নিচে ঢুলা থাকে না, এটা আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ তো
তো যাই, সো তিরিশ হাজার টাকার জ্যাকেট এইখানে পনেরো হাজার টাকায়। একবার ভাবেন তাহলে, এটা কিন্তু ইউরোপ কান্ট্রিতে তিরিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে, যেটা আমাদের বাংলাদেশ মেড ইন বাংলাদেশ। আর একবার ভাবেন যদি এটা নিয়ে আমি যখন পাহাড়ি রাস্তায় বাইক রাইড করব কেমন লাগবে। এই প্রথম এত টাকার শপিং, জাস্ট আমি এটা একটু পরে দেখবো, ওয়াও কেমন লাগতেছে।
সেই ভাই, সেই।
হ্যাঁ রয়্যাল এনফিল্ড যদি চালাই, ওয়াও, হ্যাঁ মানে শীত লাগবে না, না আমি একদম মাইনাস টোয়েন্টি ডিগ্রির উপরে চলে যাবো, মাউন্টেনের উপরে।
অন্যরকম একটা ফিল আসবে নাকি? অন্যরকম একটা ফিল আসবে। কয় কেজি হবে এটা?
সত্য কথা বলতে আমার জীবনে আমি সাতশো টাকার উপরে প্যান্ট পরি নাই, মানে ট্রাস্ট মি, আমি সাতশো টাকার উপরে আমি প্যান্ট পরি নাই, ব্র্যান্ডের কখনোই পরি নাই।
এই যে এটাও।
টি শার্ট আমার প্রথম দুই হাজার টাকা দিয়ে কিনছিলাম এইবার ঈদে, এটাই প্রথম।
হুম।
না সত্যি ভাই বিশ্বাস করেন
এখন তোমার প্রোডাক্ট গুলো দেখে কেমন মনে হচ্ছে যে মানুষ যে টাকা দিয়ে কিনে ভালো জিনিসটাই কিনে?
না, এখন না আমরা না ভাই, আমি যখন মানুষ বলতো না এই টি শার্টের দাম পাঁচ হাজার, যেমন জায়েদ খান আছে, জায়েদ খান মামা একটা টি শার্ট বালমান নাকি বালম্যান, ওইটা বলছিল চল্লিশ হাজার।
হুম হ্যাঁ হ্যাঁ বালমেন বালমেন।
তো আমার কাছে মনে হয়েছে যে এটা মিথ্যা কথা, যে এত দাম হইতে পারে একটা টি শার্টের দাম তিনশো চারশো পাঁচশো ছয়শো, এর উপরে উঠলে আমার মানে মনে হয় যে মিথ্যা বলছে বা এরকম এত পোশাকের দাম কেন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু অরিজিনালি পরার পরে মনে হচ্ছে যে না, দামের পার্থক্য আছেই,
জিনিসগুলো ভালো, পার্থক্য আছে, কোয়ালিটির পার্থক্য আছে। এই যে এই যে এটা একটা দেখতে পারো, এটাও মাইনাসের, এটাও মাইনাস।
কোয়ালিটির পার্থক্য আছেই। তো জায়েদ মামা, জায়েদ খান মামা উনি কিন্তু সত্যি চল্লিশ হাজার টাকা ড্রেস এটা
তো জায়েদ খান মামার একদিন নিয়ে আসো তাহলে, যে মামা চলেন আপনারা দেশে দেখাই দিছি, দেশে দেখাচ্ছি মামা ইন্টারন্যাশনাল ফিল।
দেশেই দেখাচ্ছে না, মানে এটা আছে রেড কালার।
হ্যাঁ রেডের।
আমি নিব একটা, আমাকে দেখাচ্ছে একশোটা, আপনি এমনি দেন, সব কটা ভালো লাগছে।
তো দেখো না তুমি, তুমি একাই দেখলে হবে, তোমার ইয়েরা দেখতে হবে না।
আচ্ছা রেড কালার, ওয়াও, বরফ না, বরফের ভিতরে আমি দেখছি রেড কালার সবথেকে বেশি ফোটে এবং ইয়েলো, এগুলো মানে যখন ছবি তুলি বাসায় এসে দেখতাম এত ফোটা ফোটে,
এইটাও তো যে বরফের জন্য সুন্দর। হ্যাঁ আইসের জন্য বেশি ফোটে, রেড ইয়েলো, তারপরে যে রাইট, তারপরে যে এইটা, এই যে এগুলা বেশি ফুটে, এইসব কালার বেশি ফুটে।
কি শখ, ফিরে পেলাম।
এতদিন আচ্ছা এতদিন পর ভাইয়ের টানে চলে আসছেন নাকি?
হ্যাঁ দেখ, এটা হচ্ছে ধানমন্ডি সাতাশে Shaptak Square, লিফটের দুয়ে, যেটা হচ্ছে জামান।
সাতাশ, হ্যাঁ, Shaptak Square, লিফটের দুই, লিফটের দুই, যদি জামান পার্কওয়্যার। আমাদের ফেসবুকেও তো পেজ আছে, হ্যাঁ ওটাও।
হ্যাঁ পেজ আমি দিয়ে দিব, সমস্যা নাই, আর নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে এসে ভিজিট করতে পারেন, কিনতে হবে না, আপনি দেখেন প্রোডাক্টগুলো, বাংলাদেশের ব্র্যান্ডগুলো দেখেন, আপনি চলে যান, ব্যাপার না, কিন্তু দেখেন।
হুম হুম দেখতে দেখেন গার্মেন্টসে কি কি তৈরি হয়। ইনশাল্লাহ আবারও আসবা, এবং তোমার যারা ফলোয়ার আছে তাদেরকেও বলছি যে আসবে, অবশ্যই ভিজিট করবে যখন যেটা প্রয়োজন। একটা বিষয়, ও যেখানে যাচ্ছে এক্সপ্লোর করছে নতুন নতুন জায়গা, ওর জন্য শুভকামনা, যাতে আরও লং টাইম, লাইফ মাত্র শুরু, এখনো অনেক দূর যেতে হবে, তো যাতে করে।
না কেবল ইন্ডিয়া থেকে বের হচ্ছি, আজও ইন্ডিয়া থেকে বের হতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
তো মানুষ বলে যে ভাই ইন্ডিয়া থেকে বের হন একটু বাইরে,
অন্যখানে যান একটু।
তাহলে এবার সে হয়তো থাইল্যান্ড, অস্ট্রেলিয়া বা নেদারল্যান্ড।
না বলবো না কোথায় যাচ্ছি, গেস করে কমেন্ট করতে।
আচ্ছা আচ্ছা, বলবো না। আমি আমি একটা বলে রাখি, তাহলে আমার তো গিফট পাওয়ার অধিকার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পাবেন, সমস্যা নাই।
আচ্ছা, আমি থাইল্যান্ড বলে রাখলাম।
আচ্ছা দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, তো thank you, দোয়া রাখবেন, ওর জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, এবং অবশ্যই দেখা হবে।
হ্যাঁ অবশ্যই। আর হচ্ছে আপনারা চাইলে আসতে পারেন, ভিজিট করতে পারেন আমার ভাইয়াই, এবং আমার ফেসবুকে কমেন্টে থাকবে, ডেসক্রিপশন লিঙ্কেও নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেসটাও দেওয়া থাকবে।
আর অ্যাড্রেস তো দেয়া দিয়ে রাখবে। রাইট, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা আসবেন, দেখবেন যে বাংলাদেশি মেড ইন বাংলাদেশের ব্র্যান্ডগুলো। আর হ্যাঁ
যেগুলো বাইরে অনেক ডলারে সেল হয়, অনেক ডলারে সেল হয়, এবং এটা আসলে আমাদের ওয়ার্ল্ডের মধ্যে আমরা দ্বিতীয় ফিস যে আমরা এই ধরনের বড় বড় ব্র্যান্ডগুলো এক্সপোর্ট করি।
হুম মানে এটাই কিন্তু একটা প্রাউডের বিষয় যে গার্মেন্টস শিল্পটা বিশাল, মানে হুম।
একটা প্রাউডের বিষয়, রাইট। চীন, চীন উপরে, তারপর আমরা।
তো যাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, এবং খুব দ্রুত আমি যাচ্ছি অন্য একটা দেশে, এই প্রথম কিন্তু গাইজ। আমার জন্য দোয়া করবেন যেন আমার ভিসা রিজেক্ট না হয়।
<laughs> আমাদের, আমাদের কাপড়ের দোয়ায় ভিসা রিজেক্ট হবে না ইনশাআল্লাহ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।